আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটি হচ্ছে শীতকালে কিভাবে প্রপার ওয়েতে কিংবা প্রপার সিস্টেম ফলো করে আপনি ফুল কিংবা সবজির যে কোনো বীজ একশো পারসেন্ট জার্মিনেট করাতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না হলে আপনি এর প্রপার ওয়েটা বুঝতে পারবেন না। প্রথমত আমি এখানে কিছু বীজ কালেক্ট করেছি এবং এটাকে কিভাবে প্রিপেয়ার করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে মিডিয়া। মিডিয়া যদি হান্ড্রেড পারসেন্ট প্রপার ওয়েতে প্রিপেয়ার্ড করা না থাকে তাহলে অনেক সময় বীজ জার্মিনেট হয় না। সেক্ষেত্রে আপনি মিডিয়াতে কি কি ইউজ করবেন? একদম হার্ডি garden সয়েলে কখনোই বীজ জার্মিনেট হয় না, হলেও তা ফিফটি পারসেন্ট কিংবা ফোরটি পারসেন্ট। আপনি যদি একদম নাইনটি পারসেন্ট কিংবা হান্ড্রেড পারসেন্ট বীজ জার্মিনেট করাতে চান তাহলে অবশ্যই মিডিয়াতে কোকোপিট কিংবা লাল বালি কিংবা ভার্মি ইউজ করবেন। কারণ দেখা গেছে কোকোপিট ইউজ করাতে মিডিয়াটা জোর জোরে হয় এবং লাল বালি ইউজ করাতেও মিডিয়াটা একদম জোর জোরে থাকবে, সেক্ষেত্রে হার্ডি হওয়ার সম্ভাবনা থাকবে না এবং বীজগুলো নিচ থেকে ভালো করে ফেটে উপরে উঠতে পারবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে মিডিয়া যে প্রসেসিং করেছেন সেটাতে পানি কতটুকু দিচ্ছেন। অনেকে বীজ জার্মিনেট করার জন্য সব কিছুই ঠিকঠাক করে, কিন্তু পানি কম বেশি দেওয়ার কারণে অনেক সময় বীজগুলো পচে যায়। তাই আমি একটা জিনিস খেয়াল করি, যেটা আর কি ফলো করি, সেটা হচ্ছে বীজে যখন আমি একদম রোপণ করে দিই, একবারে পানি দিয়ে একদম ছয় কিংবা সাত দিনের জন্য তা রেখে দিই। যদি মিডিয়া আপনার একদম ভেজা ভেজা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আর পানি অ্যাড করবেন না, ছয় সাত দিন এভাবেই রেখে দেবেন। আর যদি একদম শুকনো মিডিয়া থাকে তাহলে আপনি পানি স্প্রে করে দিয়ে ছয় সাত দিন ছায়াতে রেখে দেবেন। তারপরে যে জিনিসটা ফলো করতে হবে তৃতীয়ত, সেটা হচ্ছে যে পারিপার্শ্বিক অনেক ওয়েদারের জন্য অনেক সময় বীজ জার্মিনেট হয় না। সেটি হচ্ছে যে কুয়াশা কিংবা অন্যান্য আলো বাতাসের তারতম্যের কারণে অনেক সময় বীজ জার্মিনেট হয় না। সেক্ষেত্রে আপনি যে পটটা ইউজ করবেন সে পটের উপরে সাদা পলিথিনের একটা আস্তরণ দিয়ে দিবেন, যাতে করে শীতের যে কুয়াশা কিংবা অনেক কড়া রোদ কিংবা অনেক বেশি ঠান্ডা যে জিনিসটা থাকে সেটা যাতে তার উপরে কোনো প্রভাব না খাটাতে পারে। তাই আমি আপনারা ভিডিওতে দেখতেই পাবেন যে বীজগুলো আমি রোপণ করার পরে একে সাদা পলিথিন দিয়ে কিভাবে ডেকে দিয়েছি। এভাবেই ডেকে আমি ছয় কিংবা সাত দিন রেখে দিব। যদি প্রপার ওয়েতে এই জিনিসটা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বীজগুলো একশো পারসেন্ট জার্মিনেট হবে। আর যদি এই বীজ সম্পর্কে আর অন্য কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই তানুজ গার্ডেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।